খুবই প্রিমিয়াম লাক্সারিয়াস একটি বেডরুম প্যাকেজ নিয়ে আসছে। অগ্রিম একটি টাকাও লাগে না, আমরা নিজেরাই এগুলো তৈরি করি। ফুল বক্সের একটি খাট, দুই সাইডে দুইটি side box, vanity dressing table, touch mirror, সাথে বসার জন্য একটি টুল, তিন পাল্লার একটি ওয়াল সুকেস, চার ডোয়ারের একটি ওয়ার্ড্রোব, তিন পাল্লার একটি বিগ সাইজের আলমিরা। এগুলো হচ্ছে আমাদের মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড দিয়ে তৈরি। পিছনে থাকবে আপনার গর্জনের প্লাই, নিচের যে ফ্রেমটা এটা হচ্ছে আপনার মেহগুনি কাঠের। গুণ পোকার জন্য থাকবে আপনি 20 বছরের গ্যারান্টি, আর কালারের জন্য থাকবে 10 বছরের। সুট ভেলভেটের উপরে কাজটা আমরা পলি করে রাখছি। এটা হচ্ছে আপনার ইয়েলো শিট, তিন রকমের আলো দিবে, আপনি আলোটা লাইট ডিপ করতে পারবেন, এতে চুড়ি রাখতে পারবে। খুবই আনকমন একটি হাতুলি, এটাতে কিন্তু আপনি কখনো মরিচা পড়বেন। ভিতরে বাইরে সেম ফিনিশিং, পা থেকে মাথা পর্যন্ত শাড়ি পরে কিন্তু সাজুগুজু করতে পারবে। ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের সিলেট ভাই ভাই ফার্নিচারে। আমাদের সাথে আছে মানিক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
ভাই আজকে দর্শকদের জন্য খুবই প্রিমিয়াম লাক্সারিয়াস একটি বেডরুম প্যাকেজ নিয়ে আসছি, যে সম্পূর্ণ বেডরুম সেট।
সম্পূর্ণ বেডরুম সেট। ভাই আপনাদের কাছ থেকে ফার্নিচার অর্ডার করতে অগ্রিম কত টাকা লাগে?
ভাই অগ্রিম একটি টাকাও লাগে না।
একটি টাকা অগ্রিম লাগবে না?
জি না, আপনি শুধু অর্ডার করবেন, আমরা আপনার বাড়িতে নিয়ে প্রোডাক্টগুলো দিয়ে আসবো। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দিবেন, আগে একটি টাকাও দিতে হবে না।
মাশাআল্লাহ চমৎকার। আজকে অফার থাকবে তো ভাই?
জি ভাই, আজকে ধামাকা অফার থাকবে।
ধামাকা অফার থাকবে।
জি
শুরুতেই সিলেট ভাই ভাই ফার্নিচার আসার ঠিকানাটা বলে দেন।
ভাই, আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা উত্তরা আজমপুর চালাবন ভাই ভাই মার্কেট, চৈতি গার্মেন্টসের পাশেই আমাদের শোরুম কারখানা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। নিজেরাই ফার্নিচার তৈরি করেন
জি ভাই, আমরা নিজেরাই প্রস্তুত করি, আমরা নিজেরাই এগুলো তৈরি করি।
এবং আমি জানি যে আপনি নিজেও কাজ করতে পারেন।
জি ভাই, আমি নিজে একজন কারিগর।
মাশাআল্লাহ চমৎকার। বেডরুম সেটে চলে যাচ্ছি, কি কি থাকছে?
ভাই প্রথমে থাকছে আমাদের 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটি খাট, দুই সাইডে দুইটি সাইড বক্স এবং একটি vanity dressing table, touch mirror, জি সাথে বসার জন্য একটি টুল, জি এবং তিন পাল্লার একটি ওয়াল সুকেস এবং চার ডোয়ারের একটি ওয়ার্ড্রোব, তার সাথে হচ্ছে আপনি তিন পাল্লার একটি বিগ সাইজের আলমিরা।
একটি খাট, দুই সাইডে দুটো সাইড বক্স, যে touch mirror, vanity dressing table, একটা প্রিমিয়াম টুল, ওয়াল শোকেস, ওয়ার্ড্রোব, বিগ সাইজের চমৎকার আলমিরা। ওকে ভাই, এই চমৎকার বেডরুম সেটটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
জি জি, এগুলো হচ্ছে আমাদের মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড দিয়ে তৈরি।
জি
আর আমাদের পিছনে থাকবে আপনার গর্জনের প্লাই, 6 মিলি গর্জনের প্লাই। আর আমাদের প্রত্যেকটা ফার্নিচারের যে নিচের যে ফ্রেমটা এটা হচ্ছে আপনার মেহগুনি কাঠের।
জি, মেহগনি কাঠের।
জি জি অবশ্যই ভাই, এটা গুণ পোকার জন্য থাকবে আপনি 20 বছরের গ্যারান্টি, আর কালারের জন্য থাকবে 10 বছর।
অসংখ্য ধন্যবাদ। গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
এটা আমাদের ক্যাশ মেমোর মধ্যে লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভাই শুরুতেই আমরা ডিটেইলসে চলে যাই। শুরুতে খাটটা দিয়ে শুরু করি।
জি অবশ্যই। জি,
তার আগে দর্শক আপনাদেরকে বলি, এখানে খাটটা কিন্তু শর্ট ভার্সনে ফিটিং করা, কারণ ছোট, জি শর্ট ভার্সনে ফিটিং করা, আপনারা ফুল 6 ফিট বাই 7 ফিটই পাবেন।
যে এটা আমাদের জায়গা সর্বতার কারণে আমরা শর্টভাবে ইয়ে করছি। জি জি, 6 ফিট বাই 7 ফিট পাবে।
এবং হাইসাটা ভাই ওই যে ওইখানে রাখছে, দেখেন এই যে হাইসাটা, ফুল বক্সের হাইসা।
জি জি
ওকে চমৎকার। ডিটেলসে যাই, প্রথমে হেড সাইডটা দেখেন,
দেন খুবই লাক্সারিয়াস আমরা প্রিমিয়ামভাবে কাজটা করছি, ঠিক আছে।
মাশাআল্লাহ, চমৎকার।
এটা যে আমরা এটা সুইট ভেলভেটের উপরে কাজটা আমরা পলি করে রাখছি এটা, বুঝছেন?
জি, খুব সুন্দর পলি করা আছে।
জি। আর এটা জি দেন যে সফট, কতটা সফট, আমরা কিন্তু এটা অরিজিনাল যে ফোম, সলিড ফোম আমরা এটার ভিতরে ব্যবহার করছি।
জি, সলিড ফোম ব্যবহার করা হয়েছে।
জি, এটা কতটা সফট দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, চমৎকার। এখানে
জি, এটা হচ্ছে আপনার ইয়েলো শিট। জি, ইয়েলো শিট ব্যবহার করছি, এটা কখনো মরিচা পড়বে না, ভাঙবেও না, স্কিসও পড়বে না।
অ্যালকোশিট ব্যবহার করা হয়েছে, ভাঙবে না, সলিডের উপর লাগানো আছে।
জি জি, সলিডের উপরে লাগানো।
আর মাঝখানের এই ডিজাইনটা দেখেন, নেভি ব্লু কালার,
যে দেখেন মাঝখানে যে আমরা ডিজাইনটা যে করছি, যে নেভি ব্লু কালার, আমরা হোয়াইটের ভিতরে ব্ল্যাকের কারুকাজটা যে করছি, দেখেন কতটা প্রিমিয়ামভাবে আমরা কাজটা করছি, ঠিক আছে।
ব্ল্যাক। জি, মাশাআল্লাহ, খুব সুন্দর।
আর আমাদের এই রুইতনের ডিজাইনটা কিন্তু আমাদের এই যে ফার্নিচারের সাথে আমরা ম্যাচিং করে আমরা এই ভেলভেটের কাজটা কিন্তু আমরা ম্যাচিং করেই করছি।
বাহ, চমৎকার। চাইলে তো যে কোনো কালার কাস্টমাইজ করা পসিবল, করে নিতে পারেন।
জি, যে কোনো কালার কাস্টমাইজ ইনশাল্লাহ করে নিতে পারবে, এবং আপনাদের যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে আমাদের কাছে দিলে ইনশাল্লাহ আমরা আপনাদের মন মতো ডিজাইন আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে leg side, same to same design করা থাকবে।
জি জি জি, same to same design করা থাকবে। জি
এটা যখন আপনার বাসায় ফিটিং করবেন আরো বেশি চমৎকার লাগবে, খুব লুক্রেটিভ।
জি, চমৎকার। জি, সাইড বক্স দেন আমরা সাইড বক্সের যে কাজ, জি একবারে হাইট খুবই চমৎকার।
এবং পাশে রয়েছে সাইড বক্স, দুই পাশে হাইট লেভেল,
আপনি দূর থেকে যদি আপনি এটা দেখেন খুবই সুন্দর লাগবে, ঠিক আছে। দেখেন জি জি জি, নিচে দুইটা ডয়ার রয়েছে, এটা উপরেরটা হচ্ছে আপনার লক করা, আর নিচে হচ্ছে আপনি জি আমরা জি ভাই গর্জন, অরিজিনাল গর্জন, যে দেখেন 6 মিলি অরিজিনাল গর্জন।
একদম হাইট লেভেল, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, চমৎকার। নিচে দুইটা ড্রয়ার রয়েছে, জি, লক করা, নিচেরটা ফ্রি হ্যান্ড। আর এগুলো গর্জন, বাহ চমৎকার, এই অরিজিনাল গর্জন ব্যবহার করা হয়েছে।
জি
তো এই হচ্ছে খাটের পাশে সাইড বক্স।
জি জি, সাইড বক্স জি সেম টু সেম, দুটোটা সেম টু সেম।
এখন যেটা আসবো,
দেখেন আমরা দূর থেকে যদি আমরা দেখি দেন আপনি খুবই চমৎকারভাবে আমরা যে খরচ হইতেছে, আপনি পুরাটা দেয়াল আপনি মেকআপ হয়ে যাবে গা। জি, এবার খাট এবং সাইড বক্স সহ।
মাশাআল্লাহ চমৎকার। ওকে, এরপরে রয়েছে আপুদের একটা চমৎকার,
আপুদের ক্রাশ ফুল প্যাকেজের মধ্যে যেটা না হইলেই নয়, এইটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল।
জি, ড্রেসিং টেবিল বা ভ্যানিটি।
জি, ভ্যানিটি ড্রেসিং টেবিল।
দেখেন কতটা প্রিমিয়াম।
দেন আমরা কাজটা যে করছি খুবই চমৎকারভাবে, আমরা হোয়াইটের ভিতরে ব্ল্যাকের কারুকাজটা যে করছি খুবই চমৎকার।
এইখানে যদি ব্ল্যাকে যায় কেউ অন্য কালার চাই করে দেওয়া যাবে, তো
জি, অন্য কোনো কালারও চেঞ্জ করা যাবে, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করা যাবে, চমৎকার।
জি, এবং হচ্ছে আপনি এটা টাচ মিরর করা থাকবে, ঠিক আছে।
এবং দেখেন কত সুন্দর, জি,
এটা আপনি জি তিন রকমের আলো দিবে এবং আপনি আলোটা লাইট ডিপ করতে পারবেন।
মানে বাড়াইতে পারবেন, ব্রাইটনেস কমাইতে পারবেন।
দেখেন জি, বাড়াইতে, জি এই দেখেন
এই যে ব্রাইটনেস কমে গেছে, আবার দেখেন ব্রাইটনেস আস্তে আস্তে বেড়ে যাচ্ছে।
জি, এবং
এবং এইটা কিন্তু, এই ডিজাইনটা কিন্তু পার্সোনালি আমার কাছে খুব ভালো লেগেছে, দেখেন
যে আমরা দেখেন এই যে এই ডিজাইনের সাথে কিন্তু আমরা এই ডিজাইনটা ম্যাচিং করে করছি।
মাশাআল্লাহ চমৎকার।
জি
এবং এইখানে কোনো বৈদ্যুতিক শক হওয়ার কোনো সুযোগ নেই, কারণ বৈদ্যুতিক লাইন থাকবে পেছনে।
জি জি জি,
এখানে জাস্ট এই সুইচে চাপ দিলে আপনারা কাজ করতে পারবেন,
এটার ভিতরে আরও সুবিধা আছে। আপনি কেউ যদি চান যে এই জায়গাতে আপনি নিজস্ব নাম অথবা আপনি কোনো প্রিয়জনের নাম এই জায়গাতে লিখবেন, সেটাও করে দেওয়া যাবে।
লিখে দেওয়া যাবে, যে কোনো কিছুই লিখে দেওয়া যাবে।
জি জি, তারপরে হচ্ছে আমরা এই জায়গাতে দেখেন আমরা ডয়ারের কাজটা যে করছি খুবই চমৎকার।
ওকে, চমৎকার, ও চমৎকার, এখানে বাহ,
আপু মনির এই জায়গাতে চুড়ি রাখতে পারবে, তারপর হচ্ছে আপনারা কসমেটিক এই জায়গাতে সাজিয়ে রাখতে পারবে। আমরা গ্যালারি দিচ্ছি, আপনি কসমেটিকটা যেইটাতে রাখবেন এটা অন্য জায়গায় যাই আপনি এলোমেলো হবে না।
জি চমৎকার।
জি, এবং এই সাইডে আমরা পাল্লা দেখেন, পাল্লার ভিতরে স্পেসটা দেখেন কত চমৎকার আর কত বড় করে আমরা স্পেসগুলো দিছি।
এরপরে জি ধন্যবাদ।
জি, এবং এই জায়গাতে হচ্ছে যাই আপনার মাঝখানে আরেকটা ডয়ার দিছি।
আরেকটা ড্রয়ার দেওয়া হয়েছে মাঝখানে,
জি, ডয়ার স্পেসটা বড় আছে এবং এই জায়গাতে আমরা যে টুলটা যে দিচ্ছি দেন ডিজাইনের সাথে কিন্তু আপনি ম্যাচিং করা আছে।
টুলেও কিন্তু ডিজাইনটা ম্যাচিং করা।
জি
এই বিষয়টা আপনারা দেখেন যে একদম ব্র্যান্ড কোয়ালিটিতে কিন্তু সবগুলা কাজ করা হয়েছে এবং চমৎকারভাবে ডিজাইন ফিনিশিং ফুটিয়ে তোলা হয়েছে।
জি
এই হচ্ছে
জি, বেনিটা খুবই সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন, বুঝছেন।
জি। এরপরে
তারপরে হচ্ছে আপনার একটি ওয়াল শোকেস। আমাদের ওয়াল শোকেসের সাইজটা দেখেন বিশাল বড়, আপনারা অনেক ডিনার সেট এটাতে রাখতে পারবেন।
জি,
যে আমরা যদি ভিতরে স্পেসটা যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
ও ভাই রে ভাই, ডেপটাও কিন্তু বেশি, এটা কিন্তু ডেপতে কোনো গ্যাপ নাই।
জি দেন, জি
সাধারণত এইখান থেকে এই পর্যন্ত একটা গ্যাপ করে ছোট করা হয়, বাট এটা কিন্তু করা হয় নাই।
জি জি, যেটা করা হয় না আপনারা দেখেন কতটা বড়, আর আপনি এই জায়গাতে অপশনের কিন্তু শেষ নাই ভাই, দেখেন আপনি।
মাশাআল্লাহ। জি, এই যে দেখেন কত সুন্দর।
জি, অনেক আপনি অনেকগুলা ডিনার সেট রাখতে পারেন এবং এই জায়গাতে আমরা ডয়ারও কিন্তু আছে।
জি, চমৎকার চমৎকার ড্রয়ার আছে।
দেন আমরা আপনি অনেক জিনিস রাখতে পারবেন এই জায়গাতে।
ম্যাগনেট অবশ্যই ব্যবহার করা হয়েছে, চেন কবজা ব্যবহার করা হয়েছে, ম্যাগনেট দেওয়া আছে, পাল্লাগুলো সুন্দর মতো লেগে থাকে।
জি জি, অনেক সময় আপনার লক করা মনে থাকবে না, আপনি ফ্রিজের মতো অটোমেটিক লেগে থাকবে, কারণ এটা আপনি সবসময় ইউজ করবেন।
জি, অটোমেটিক। জি
আপনি অনেক সময় লক না মনের বলে আপনি লাগাইতে নাও পারেন, এ কারণে আপনার দরজা কিন্তু এইভাবে লাগে থাকবে।
জি, এবং পাল্লাটাও বাঁকা হওয়ার কোনো সুযোগ নাই।
জি, পাল্লাটাও বাঁকা হবে না।
এবং বেসমেন্টে কাঠ।
জি, এবং এই সাইডেও হচ্ছে যে আপনার একটা ডয়ার থাকবে, তিনটি ডয়ার এবং তিনটা পাল্লা।
ওকে ওকে, চমৎকার একটা শোকেস।
জি, তারপরে হচ্ছে আপনি তিন পাল্লার বিগ সাইজের একটি আলমিরা, আলমিরার রূপটা দেন ভাই খুবই চমৎকার, ঠিক আছে।
এরপরে আমরা আলমারিতে এসে বিগ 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 সাইজ, চমৎকার দেখেন।
যে আমরা এই ডিজাইনটা যে করছি, আমরা প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু ম্যাচিং করা আছে।
এবং দেখেন এখানেও কিন্তু জোড়াও দেওয়া হয় নাই, কত সুন্দর করে কাজটা করা।
জি জি, একবার ডাইরেক্ট আমরা এলওসিতে এই জায়গাতে কাজ করছি।
জি,
আর এই জায়গায় হচ্ছে আমরা যে হাতুলগুলো যে ব্যবহার করছি খুবই চমৎকার আর খুবই আনকমন একটি হাতুল, এটাতে কিন্তু আপনি কখনো মরিচা পড়বে না।
মরিচা পড়বে না, এগুলো কিন্তু প্লাস্টিক না।
জি জি, তারপর হচ্ছে আপনি ভিতরে স্পেসটা দেখেন, বিশাল স্পেস।
চমৎকার।
আর আমাদের ভিতরে বাইরে সেম ফিনিশিং দেখেন ভিতরে।
এই যে ফিনিশিংটা দেখেন,
আর এটা হচ্ছে আপনার গর্জনের ফেলা, ঠিক আছে। আর এই জায়গাতে আমরা কিন্তু চেন কবজা ইউজ করছি, এটা কখনো ঝুলবে না, এটা আমরা এই জায়গাতে যেইভাবে দিব ইনশাল্লাহ এইভাবেই থাকবে।
গর্জনের প্লাই। জি, এভাবেই থাকবে।
জি, এবং এই জায়গাতে কিন্তু আপনার ম্যাগনেট ব্যবহার করা আছে, ডাবল করে ম্যাগনেট, ঠিক আছে।
ওকে, চমৎকার।
আর আমরা এই যে এই জায়গায় যে আমরা যে লুকিংটা যে ব্যবহার করছি, আপনার আপুমনিরা পা থেকে মাথা পর্যন্ত শাড়ি পরে কিন্তু সাজুগুজু করতে পারবে।
এটার উপর বাচ্চারা থাপ্পড় টাপ্পড় দিলে ভেঙে চলে যাবে না।
জি জি না, এটা কিন্তু আপনি সলিডের উপরে দেন।
ও, এটাও সলিড, মাশাআল্লাহ, সলিডের উপর ব্যবহার করা হয়েছে।
জি, এইটাও সলিড। জি, সলিডের উপরে কিন্তু আমাদের ব্যবহার করা।
দেখেন এটা কিন্তু ভাঙার সুযোগ নাই।
জি, ভাঙারও কোনো চান্স নাই।
চমৎকার
এই পাশেও আমাদের সেম টু সেম করা থাকবে।
সেলফ করা রয়েছে।
জি
ওকে, এরপরে এই পাশে রয়েছে ওয়ারড্রোব।
জি, এবারে হচ্ছে আপনার চার ডয়ারের একটু ওয়ার্ডরোব।
জি,
আমাদের ওয়ার্ডরোবের ভিতরে স্পেসটা দেখেন, অনেক স্পেস।
মাশাআল্লাহ।
আর আমাদের ফিনিশিং তো মাশাআল্লাহ অনেক ভালো ফিনিশিং।
আপনারা
আপনারা আরও অন্যান্য জায়গায় অন্যান্য প্রতিষ্ঠানে এরকম ফার্নিচার পাবেন। মেনলি হচ্ছে আপনার ফিনিশিং।
জি
আপনারা যার কাছ থেকে ফার্নিচার নেন মেন ফিনিশিংটা আপনারা দেখে শুনে নেবেন, ঠিক আছে।
জি, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটা কথা বলেছেন ভাইয়া।
জি, তারপরে আপনাদের ডয়ারগুলো দেখেন, অনেক ইয়ে আছে, চারটা ডয়ার, আর ডয়ার স্পেসটা মাশাআল্লাহ অনেক বড় আমরা দিয়েছি।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি
তো মানিক ভাই, যারা এই চমৎকার বেডরুম সেট, এর সাথে রয়েছে একটি ম্যাট্রেস থাকবে।
জি ভাই, এবং একটি ম্যাট্রেক্স।
জি জি,
আর যে অফারটা যে বললাম, সাথে কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
সমগ্র বাংলাদেশ।
জি, সমগ্র বাংলাদেশ 64টি জেলাতেই হোম ডেলিভারি ফ্রি থাকবে।
জি, একদম গ্রামগঞ্জে যেখানে গাড়ি যায়, আমার বাড়ি যেমন গ্রামে, দিতে পারবেন।
জি, আমাদের আপনার গাড়ির চাকা যেই পর্যন্ত যাবে আমাদের ফার্নিচারও সেই পর্যন্ত যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুব ভালো লাগলো।
জি
এবং আমরা প্রাইসে চলে আসি ভাই।
জি
চমৎকার নান্দনিক একটা বেডরুম প্যাকেজ। এই প্যাকেজগুলো আপনারা জানেন অনেক দাম হয়ে থাকে, বাট আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইস। ভাই ভিডিও করার আগেই বলে দিয়েছে।
জি ভাই, আমাদের এটার প্রাইস আগে ছিল 1,20,000 টাকা।
ভাই প্রাইসটা বলে দেন। আজকে Shehab Vlogs থেকে আসলে ডিসকাউন্ট প্রাইস কত দিবেন ভাই?
অবশ্য ভাই আজকে ধামাকা একটা ডিসকাউন্ট 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার মূল্য হচ্ছে মাত্র 1,10,000 টাকা।
জি জি,
সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং একটি অরিজিনাল ফিফোমের একটি ম্যাট্রেস ফ্রি।
এবং
এবং আমাদের কাছে ফার্নিচার নিলে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, প্রোডাক্ট আপনি হাতে পাবেন বুঝে শুনে, তারপরে আমাদের ডেলিভারি হাতের ম্যানের হাতে ক্যাশ পেমেন্ট করে দিবেন।
মাশাআল্লাহ চমৎকার, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভিউয়ার্স বুঝতেই পাচ্ছেন চমৎকার নান্দনিক এই বেডরুম প্যাকেজ। এর আগেও কিন্তু ভাইয়াদের ভিডিও আছে, সেই ভিডিওতে দাম কত ছিল ভাই?
জি ভাই, 1,20,000 টাকা। আপনারা আমাদের চ্যানেলে ঢুকলে আপনারা বুঝতে পারবেন আমরা এটি নিয়ে অসংখ্য এই সেটটা আমরা সেল করছি, ঠিক আছে।
জি
আমরা এই কারণে আমরা সবার দিকে তাকাইয়ে আমরা বিবেক বিবেচনা করে 10,000 টাকা ডিসকাউন্ট দিছি, যেন সবাই নিতে পারে।
মাশাআল্লাহ, এক
অনেকে বলে যে ভাই আমাদেরকে কিছু কম দেন, আমরা এই বাজেটে নিতে পারতেছি না। এই কারণে আমরা চাই যে সবাই যেন সাধ্যমতো অনুযায়ী নিতে পারে, আমরা এই বিবেক বিবেচনা করে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিছি।
জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, নান্দনিক এই বেডরুম প্যাকেজটি আপনারা এখন নিতে পারবেন অনলি 1,10,000 টাকা। থাকছে একটি আলমারি, একটি ভ্যানিটি, একটি চমৎকার খাট, দুইটা সাইড বক্স, জি একটা ওয়াল শোকেস,
একটা ড্রেসিং টেবিল এবং দুইটি সাইড বক্স, একটি খাট, একটা ওয়াল শোকেস, তারপর হচ্ছে আপনার একটি চার ডোর ওয়ার্ডরোব, সাথে থাকবে একটি ম্যাট্রেস এবং সারা বাংলাদেশ 64 জেলাতেই হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
একটি ম্যাট্রেস, জি
এবং হচ্ছে আপনার একটি টাকা অ্যাডভান্স করা লাগতেছে না।
তার মানে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে,
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা শুধু আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের বাড়ির নাম, ঠিকানা আর একটি ফোন নাম্বার দিবেন, আমরা নিজেরা যাই আপনার বাড়িতে জিনিসগুলো দিয়ে আসবো।
জি অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
জি, আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা উত্তরা আজমপুর চালাবন চৈতি গার্মেন্টসের পাশেই আমাদের সিলেট ভাই ভাই ফার্নিচার।
ঠিকানাটা আরেকবার বলে দিন। অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা প্রিমিয়াম একটা বেডরুম সেট কিনতে যাচ্ছেন এবং রিজনেবল প্রাইস আমি বলবো, কারণ এই বেডরুম সেটগুলো এতগুলো ফার্নিচার শোকেস সহ কিন্তু এই দামে পাবেন না সচরাচর। একটা ধামাকা অফার দিয়ে দেওয়া হয়েছে সিলেট ভাই ভাই ফার্নিচারের পক্ষ থেকে। সো আর দেরি করবেন না এবং ওনাদের কনফিডেন্স লেভেলটা I am really impressed যে ওনারা একটি টাকা অ্যাডভান্স নিচ্ছে না, প্রোডাক্ট বাড়ি যাবে, আপনি দেখবেন, যাচাই করবেন, দেন টাকা পরিশোধ করবেন।
জি।
তার আগে কিন্তু আপনার কাছ একটি টাকাও দিতে হচ্ছে না। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া অন্য যে কোনো ডিজাইনের যে কোনো ফার্নিচার নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।